আমার আম্মু একদমই ভিন্ন প্রসেসে বট বা ভুড়ি রান্না করে, যেটা আমি এর আগে কাউকে করতে দেখিনি। আমি বিভিন্ন জায়গায় ভুড়ি খেয়েছি, কিন্তু সেগুলো সবগুলোই ভুনা করা ছিল। তাই আজ একদমই ভিন্ন স্টাইলে আপনাদের সাথে এই ভুড়ি রেসিপিটা শেয়ার করছি, যেটা খেতে অসম্ভব মজা হয়। এখানে প্রথমেই লাগছে দারুচিনি, এলাচ এবং তেজপাতা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দেওয়া হচ্ছে গরুর মাংসের মশলা। আম্মু বরাবরই এই ধরনের রান্নায় একটু গরুর মাংসের মশলা ব্যবহার করতে পছন্দ করে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে লবণ এবং পরিমাণ মতো সরিষা বা সয়াবিন তেল। তারপর হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। এখানে অনেকে অবাক হতে পারেন যে হাতে মেখে কেউ ভুড়ি রান্না করে বা এমন কিছু, বাট ট্রাস্ট মি, এটা অনেক বেশি মজা হয়। আপনাদের যদি কাঁচা ভুড়িটা হাতে ধরতে ইচ্ছে না করে তাহলে সব রকমের মশলা দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিতে পারেন, এতেও একদমই ভালো হবে। এবার মাখানো হয়ে এলে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করতে হবে। পানির পরিমাণটা এমন হতে হবে যেন বট বা ভুড়িটা একদমই প্রপারলি সেদ্ধ হয়ে যায়। এই তো পরিমাণ মতো পানি দিয়ে ভুড়ির সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে রান্না করতে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দেওয়া হচ্ছে যেন তলানিতে লেগে না যায় বা প্রপারলি সেদ্ধ হয়ে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে ঝোলটা একদমই শুকিয়ে নেওয়া হয়েছে। এবার আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করলেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে না, এরপর আরও একটি স্পেশাল কাজ আছে যেটা করলে ভুড়ির টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো ভাজা ভাজা করে এবার নামিয়ে নেওয়া হচ্ছে সবগুলো ভুড়ি। ভাজা ভুড়িটা নামিয়ে নিয়ে কড়াইটা আবারও পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দেওয়া হয়েছে প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল বা সরিষার তেল। তারপর দিয়ে দেওয়া হয়েছে এক চামচ কাঁচা জিরা। এরপর দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি এবং তিনটা বড় সাইজের রসুন কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করবেন। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ। যেহেতু ভুঁড়িতে পর্যাপ্ত পরিমাণ লবণ দেওয়া হয়েছে তাই এখানে খুব বেশি লবণ দেওয়া যাবে না। এই তো এবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে। আমার আম্মু যখনই ভুঁড়ি রান্না করে এই কাজটা সবসময় করে, আর এটা খেতে আমাদের ফ্যামিলির সবার অনেক বেশি পছন্দ। ভাজা পেঁয়াজ রসুনের ফ্লেভার আর সাথে কাঁচামরিচের ফ্লেভার তো আছেই, এটা খেতে অনেক বেশি মজা লাগে। পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটাকে একদমই বাদামি করে ভেজে নিতে হবে যেন একদমই কাঁচা ভাবটা না থাকে।
অনেকক্ষণ সময় নিয়ে ধীরে ধীরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে ভেজে নেওয়া হয়েছে। এবার এতে দিয়ে দিতে হবে রান্না করে রাখা ভুড়িটা। বাটিতে যতটুকু তেল ছিল সেটাকেও আম্মু ভালোভাবে দিয়ে দিচ্ছে। এবার সবগুলো উপকরণ খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। যত ভাজা হবে ভুড়ির টেস্ট তত বেশি বাড়বে। তো এটাকে প্রায় দশ মিনিটের মতো ভেজে তুলে ফেলতে হবে। এতে করে ভুঁড়িটা একদমই ভাজা ভাজা হয় আর খেতেও অনেকটা মুচমুচে লাগে। আপনারা যারা সবসময় ভুঁড়ি ভুনাটা খেয়ে অভ্যস্ত তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে একদমই অন্যরকম লাগে। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই তো ভাজা ভাজা করতে করতে একদমই কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, কিন্তু নামিয়ে নেওয়ার আগে আরও একটি স্পেশাল উপকরণ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এক চামচ গরম মশলার গুঁড়া। এটা দিলে ফ্লেভারটা যেমন সুন্দর আসে, খেতেও তেমন ভালো লাগে। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুঁড়ি ভাজাটা নামিয়ে নিলেই হবে। আমার আম্মুর হাতের এই ভুঁড়ি ভাজা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পেজটাতে লাইক ফলো দিতে ভুলবেন না। চাইলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভুঁড়িটা তো একদমই রেডি হয়ে গিয়েছে, এবার খাওয়ার পালা। ভুঁড়ির সাথে ছিল নালিতা শাক বা পাট শাক ভাজি, অসাধারণ কম্বিনেশন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।